দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজধানীর শাহবাগ মোড়ে। আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে শাহবাগ সড়ক পুরোটাই কিন্তু অবরোধ করে রেখেছে ডিপ্লোমার যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু তাদের চারটি দফা দাবি নিয়ে কিন্তু তারা সকাল থেকেই রাজধানীর শাহবাগে অবস্থান করছিলেন এবং এই ইতিমধ্যেই তারা সমগ্র শাহবাগ সড়ক কিন্তু অচল করে দিয়েছে। আমার পেছনে যে আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কঠোর অবস্থানে রয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু তারা সড়কে শুয়ে পড়েছেন। তারা যেমনটি বলছেন তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই সড়ক ছেড়ে যাবেন না এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করলেও কিন্তু তারা সেই বাধা উপেক্ষা করে ইতিমধ্যেই এই সড়কে অবস্থান নিয়েছেন। আমি যেমনটি দেখানোর চেষ্টা করব আপনাদের, শাহবাগ সড়ক কিন্তু ইতিমধ্যেই পুরোটাই অবরোধ হয়ে আছে।
আমাদের দাবি যদি আদায় না হয় আমরা আমাদের রক্ত দিব, আমাদের রক্ত দিয়ে আমরা আমাদের দাবি আদায় করব। কেননা পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট যে রক্তের বিনিময়ে আমাদের বড় ভাই বোনেরা যে স্বাধীনতা অর্জন করেছে, আমরা সেই স্বাধীনতাই অর্জন করার দাবি আদায় করতে যাচ্ছি। চাইলে আবারও পাঁচ আগস্ট আমরা পুনরায় পুনরাবৃত্তি করে দেখাবো এই জাতিকে, তারপরও আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
আজকে আমরা আমাদের ষোলো বছর ধরে আমরা কোনো নিয়োগ নাই, শত শত স্টুডেন্ট বেকার বের হচ্ছে, তাদের তো কিছু করে খেতে হবে নাকি? পাঁচ আগস্ট দেখতে পাবেন, আজকে তো যে আমাদের দাবি না মানা হয় আমরা গুলি খেতে রাজি আছি, এখানে মরতে রাজি আছি, তারপরেও আমরা আমাদের আন্দোলন সফল করে যাব। অবশ্যই একটা পাঁচ আগস্ট আমরা পুলিশের গুলিতে মরতে রাজি আছি, তারপরেও আমরা আমাদের আন্দোলন সফল করে ছাড়বো।
যদি দাবি আদায় না হয় আমরা আজকে এখান থেকে যাব না, কোনো সমস্যা নাই, আমরা রক্ত দিতে রাজি আছি, আমরা রাজি আছি পুলিশের বুলেটের কাছে দাঁড়ানোর জন্য। অবশ্যই, কেন নয়, ওনারা দিতে পারছে, আমরাও দিতে রাজি আছি। এটা আমাদের মৌলিক অধিকার, এটা তো যৌক্তিক, আমরা তো অযৌক্তিক কিছু চাইতেছি না, তাহলে কেন তারা দিবে না?
যেমনটি দেখানোর চেষ্টা করছি যে ডিপ্লোমার শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে চারটি দাবি নিয়ে তারা সড়কে অবস্থান করেছেন এবং সকাল থেকে কিন্তু তারা রাজধানীর শাহবাগে অবস্থান করছিলেন এবং এই মুহূর্তে তারা সমগ্র শাহবাগ সড়ক কিন্তু অবরোধ করে সড়ক সড়কে বসে পড়েছেন এবং পুলিশ কিন্তু তাদের এই সড়ক অবরোধে বাধা দিলেও কিন্তু তারা পুলিশের বাধা উপেক্ষা করে এই মুহূর্তে শাহবাগ সড়কে অবস্থান করছেন। তাদের যে চারটি দাবি, এর মধ্যে ইন্টার্নশিপ বহাল রাখতে হবে এবং তাদের বোর্ড গঠন করার দাবি এবং তাদেরকে সরকারি বেসরকারি শিক্ষা অর্থাৎ চিকিৎসা খাতে নিয়োগের ব্যবস্থা সহ তাদের উচ্চ শিক্ষার দাবিও তারা করেছেন।